আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো আজকের ব্লগটা ছিল হচ্ছে আমি আমার বাবার বাড়ি থেকে আসার 2 দিন আগের ব্লগ। তো ওই দিন হচ্ছে আমি বাচ্চাদের জন্য হচ্ছে একটু ফ্রেঞ্চ টোস্ট করতেছিলাম। তো ওরা হচ্ছে অন্য কিছু খেতে যাচ্ছিল না, যার কারণে হচ্ছে এটা করে দিলাম। তো এটা যেহেতু হচ্ছে একদম ঝটপট করে রেডি করা যায় আর বাচ্চাদেরও অনেক প্রিয়, যার কারণে হচ্ছে এটাই করে দিলাম আর কি। তো এখানে হচ্ছে আমি একটা একটা করে হচ্ছে পাউরুটিগুলো হচ্ছে ভেজে নিচ্ছি, আর একদমই হালকা তেলে ফ্রাই করছি, কারণ খুব বেশি তেল হলে এগুলা হচ্ছে খেতে ভালো লাগে না। তো আমাদের বাসায় কিন্তু 4টা বেবি, তো ওরা সবাই হচ্ছে আলহামদুলিল্লাহ মেয়ে। তো সবাই হচ্ছে ওরা একসাথে খাওয়া দাওয়া করে, একসাথে খেলা করে। তো এই জন্য হচ্ছে সবাইকে একসাথেই দেওয়া লাগবে, তা না হলে কিন্তু একজন একজনকে দিলে আবার তাদের মধ্যে ঝামেলা হতে পারে এটা নিয়ে। তো এই জন্য হচ্ছে আমি সবাইকে একসাথে দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে আমি এখানে একটা বড় পাতিলে অনেকগুলা হচ্ছে Biriyani রান্না করতেছিলাম, কারণ সেদিন ছিল আমার মেয়ের বার্থডে। তো ওই দিন হচ্ছে শুক্রবার ছিল, আর ওর বাবা হচ্ছে বৃহস্পতিবার রাতে নাইটে এসেছে, আমাদেরকে নিয়ে যাবে। আর যেহেতু মেয়ের বার্থডে, তো যার কারণে হচ্ছে এসে সারপ্রাইজ দিল। আমরা আসলে জানতাম না ও আসবে, কারণ আমি আরও 2-1 দিন পরে আসতে বলেছিলাম, বাট ও যেহেতু হচ্ছে মেয়ের বার্থডে দেখে চলে আসলো। তো যাই হোক, আমরা এখন হচ্ছে বিরিয়ানিগুলো রান্না করার পরে সবাই মিলে একসাথে হচ্ছে ড্রয়িং রুমে নিচে খাচ্ছিলাম, কারণ সবাই একসাথে হচ্ছে ডাইনিংয়ে জায়গা হবে না, তো যার কারণে হচ্ছে একসাথে সবাই মিলে বসে খাচ্ছিলাম। আর তখন হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার্স আমরা সবাই ছিলাম, আমার বোন ছিল, বোনের হাজব্যান্ড, আমার ভাইয়া ভাবি, তারপর আমার হাজব্যান্ড, আম্মু আব্বু সবাই ছিল আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে কিন্তু হচ্ছে কেকটা আনপ্যাক করলো। তো আমার বোন হচ্ছে ওর জন্য কেক নিয়ে এসেছে, আমার মেয়ের জন্য। তো ওর হচ্ছে আজকে 4 বছর শেষ হলো, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। তো আমরা হচ্ছে তেমন কোনো আয়োজন করিনি, একদম নর্মালভাবে জাস্ট একটা কেক এনেছিলাম আর সবাই মিলে হচ্ছে Biriyani রান্না করে খেয়েছিলাম আর কি। তো এখানে হচ্ছে বাচ্চারা কেক পেয়ে তো অনেক খুশি, কারণ আসলে ওরা যেহেতু একদম ছোট, ওদের কাছে এই কেক কাটাটা অনেক বেশি হচ্ছে স্পেশাল। তো যাই হোক, এরপরে এটা ছিল হচ্ছে বিকালবেলা, তখন হচ্ছে আমরা একটু বাইরে গিয়েছিলাম। তো এই জন্য হচ্ছে এখন একটু বাসার জন্য স্ন্যাক্স নিয়ে যাব, যার কারণে হচ্ছে এখানে বনফুল যে একটা শপ আছে ওখানে গিয়েছিলাম আর কি। তো এই শপটা কিন্তু নতুন হয়েছে, প্রায় 2-1 বছর হয়ে গেছে হয়তো, এবং এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, সব রকমের আইটেম, মিষ্টি, তারপর হচ্ছে কেক, স্ন্যাক্স টাইপের সব কিছুই আছে। তো যাই হোক, আমরা হচ্ছে বাসার জন্য অনেকগুলো স্ন্যাক্স নিয়ে নিলাম। এই যে এখন আমি হচ্ছে বাসায় গিয়ে এগুলো সবগুলো হচ্ছে আনপ্যাক করে তারপর হচ্ছে টেবিলে দিলাম সবাই খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে এগুলা সবগুলা হচ্ছে ঝাল টাইপের ছিল। আর এখানে হচ্ছে একটা মিষ্টিও নেওয়া হয়েছিল, এটা ছিল হচ্ছে রসগোল্লা যেগুলো ওগুলা। তো এটাও ভালো ছিল খাবারটা, ওদের খাবারগুলো একদম ফ্রেশ। এটা ছিল হচ্ছে এর পর দিনের ভিডিও। ওই দিন হচ্ছে আমরা ঢাকায় ব্যাক করতেছিলাম। তো আমার তো অনেক বেশি মন খারাপ ছিল, কারণ অনেক দিন যেহেতু ছিলাম নিজের বাড়িতে, তো এখন হচ্ছে চলে যেতে অনেক বেশি খারাপ লাগছিল আর কি। বাট কিছু তো করার নেই, চলে তো যেতেই হবে। তো তখন হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তো আমি একটু বাইরে ভিডিও করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।